এই যে দৃশ্যগুলো দেখলেন, এগুলো হচ্ছে রংপুর স্টেডিয়ামের দৃশ্য। আজকে রংপুর সদর versus Gangachara final football match ছিল। সেই ফুটবল ম্যাচ দেখার জন্য এই পরিমাণে মানুষ স্টেডিয়ামে ভিড় করেছিল। মানে এত পরিমাণে মানুষ ভিড় করছে যে ভিতরে স্টেডিয়াম তো ভর্তি হয়েই গেছে, পাশাপাশি বাহিরে আমার যেটা মনে হয়েছে 1 থেকে 1,500 মানুষ বা তারও বেশি মানুষ দাঁড়ায় ছিল। আর এই যে পাশে যে বিল্ডিংটা দেখতেছেন না, বিশাল একটা বিল্ডিং রংপুর কলেজের পাশেই। এই বিল্ডিংয়ে পুরাটা জুড়ে মানুষ ভর্তি ছিল ওই বিল্ডিংয়ে দাঁড়ায় এই খেলা দেখার জন্য। আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন পুরো বিল্ডিং ভর্তি মানুষ, ঠিক আছে? এই মানুষগুলো ওইখানে দাঁড়ায় স্টেডিয়ামের ভিতরে খেলা দেখার চেষ্টা করতেছিল। মানে রংপুরে ফুটবলের উত্তেজনা, কোন জায়গায় গেলে মানুষ এভাবে উত্তেজিত হয়ে ফুটবল খেলা দেখতে আসে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো দেখেন কি একটা অবস্থা, কি পরিমাণে মানুষ এখানে গেছে, আর সবাই অপেক্ষা করছিল যে কীভাবে ভিতরে ঢোকা যায়, বাট যারা বাহিরে ছিল তারা কিন্তু ভিতরে প্রবেশ করার কোনো সুযোগ পায়নি। তো এই ছিল রংপুর স্টেডিয়ামের অবস্থা। আপনারা আরও কিছু ফুটেজ এখানে দেখতে পারবেন। তো কারা কারা এখানে ছিলেন অবশ্যই কমেন্ট করবেন, কাদের কাদের এই যে দৃশ্যগুলো এগুলো দেখার অভিজ্ঞতা হয়েছে সেটাও জানাবেন।